জানেন কি কোন রঙের আলো মশার সবচেয়ে বড় শত্রু? মানিব্যাগে কিসের ছবি রাখলে টাকা আকর্ষণ করে? কোন জিনিস কখনো দেখা যায় না কিন্তু খাওয়া যায়? সমুদ্রের জলে কত রকম লবণ পাওয়া যায়? কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত অজানা প্রশ্নের উত্তর পেতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর এরকম আরও ইনফরমেটিভ কুইজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দিনের কোন খাবার না খেলে শরীরে অনেক রোগ বাসা বাঁধে? দুপুরের, সকালের, বিকেলের নাকি রাতের? সঠিক উত্তর সকালের। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে না? চা, কফি, জল নাকি দুধ? সঠিক উত্তর জল। কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য ভয়ানক ক্ষতিকর? আনারস, কলা, আপেল নাকি খেজুর? সঠিক উত্তর কলা। কোন দেশে বাড়িতে কুকুর পালন করা নিষিদ্ধ? জাপান, আইসল্যান্ড, নর্থ কোরিয়া নাকি সৌদি আরব? সঠিক উত্তর আইসল্যান্ড। কোন খাবার খেলে মানুষ তাড়াতাড়ি মোটা হয়ে যায়? বাদাম, দুধ, কিশমিশ নাকি মধু? সঠিক উত্তর কিশমিশ। কোন জিনিস কখনো দেখা যায় না কিন্তু খাওয়া যায়? জল, পান, ফল নাকি হাওয়া? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মধুর সাথে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? বাদাম, গোলমরিচ, লবণ নাকি কালোজিরা? সঠিক উত্তর গোলমরিচ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কোন খাবার খেলে মাথা ঘোরার সমস্যা দূর হয়? আদা, কফি, চা নাকি লেবু জল? সঠিক উত্তর আদা। সমুদ্রে কত রকমের লবণ পাওয়া যায়? পাঁচ রকম, ছয় রকম, সাত রকম নাকি দশ রকম? সঠিক উত্তর ছয় রকম। সমুদ্রের জলে সবচেয়ে বেশি পাওয়া যায় সোডিয়াম ক্লোরাইড, যা টেবিল সল্ট নামে পরিচিত। এছাড়াও magnesium chloride, magnesium sulphate, calcium sulphate, calcium carbonate, potassium bromide ইত্যাদি লবণ পাওয়া যায়। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? তালের, খেজুরের, আখের নাকি ছোলার? সঠিক উত্তর খেজুরের। পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অ্যানিমিয়া, হৃদরোগ, ক্যান্সার নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তর ডায়াবেটিস। নিয়মিত কি খেলে কোমরের ব্যথা ভালো হয়ে যায়? লবঙ্গ, আদা, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তর আদা। কিডনি রোগীদের জন্য সবচেয়ে উপকারী খাবার কোনটি? টমেটো, বাঁধাকপি, ফুলকপি নাকি কাঁচা লঙ্কা? সঠিক উত্তর ফুলকপি। কোন রঙের আলো মশার সবচেয়ে বড় শত্রু? সাদা, লাল, সবুজ নাকি নীল? সঠিক উত্তর নীল। মশার সবচেয়ে বড় শত্রু হলো আলো, বিশেষ করে তীব্র আলো, কারণ মশারা সাধারণত অন্ধকার বা কম আলোযুক্ত জায়গা পছন্দ করে। তবে নির্দিষ্ট রঙের ক্ষেত্রে মশারা লাল, কমলা এবং কালোর মতো গাঢ় রঙের প্রতি আকৃষ্ট হয় বেশি। অন্যদিকে নীল, সবুজ, বেগুনি এবং হালকা রঙের আলো বা পোশাক মশাকে প্রতিহত করে। পৃথিবীর কোন দেশের আইন সবচেয়ে কঠোর? সিঙ্গাপুর, সৌদি আরব, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তর সৌদি আরব। চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? ডায়াবেটিস, হৃদরোগ, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তর ডায়াবেটিস। কোন পাতার রস খেলে পেট ব্যথা এক মিনিটে সেরে যায়? লেবু, তুলসী, ধনে নাকি পুদিনা? সঠিক উত্তর পুদিনা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি সমুদ্র সৈকত রয়েছে? বাংলাদেশ, ভারত, অস্ট্রেলিয়া নাকি কানাডা? সঠিক উত্তর কানাডা। শরীরে কিসের ঘাটতি হলে জয়েন্টের ব্যথা হয়? ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম নাকি ভিটামিন? সঠিক উত্তর ক্যালসিয়াম। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? ঢ্যাঁড়স, লাউ, গাজর নাকি আলু? সঠিক উত্তর আলু। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? পুঁটি মাছ, কচু শাক, ডিমের কুসুম নাকি সবগুলি? সঠিক উত্তর সবগুলি। ডায়াবেটিস রোগীদের জন্য কোন ডাল খাওয়া ভালো? মটর ডাল, মুগ ডাল, মসুর ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তর মুগ ডাল। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? Vitamin B, vitamin K, vitamin C নাকি ভিটামিন এ?
সঠিক উত্তর ভিটামিন সি। হার্টের রোগীদের জন্য প্রতিদিন কোন ফল খাওয়া ভালো? নাশপাতি, কলা, আপেল নাকি সবেদা? সঠিক উত্তর আপেল। কখন পেঁপে খেলে ত্বক উজ্জ্বল হয়? রাতে, দুপুরে, বিকেলে নাকি সকালে? সঠিক উত্তর সকালে। খালি পেটে কালো জিরা খেলে কোন কঠিন রোগ ভালো হয়? হৃদরোগ, হাঁপানি, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তর ডায়াবেটিস। মানিব্যাগে কিসের ছবি রাখলে টাকা আকর্ষণ করে? ঠাকুরের, প্রিয়জনের, শ্রীযন্ত্রের নাকি স্বস্তিকের? সঠিক উত্তর শ্রীযন্ত্রের। শাস্ত্রমতে মানিব্যাগে টাকা আকর্ষণ করার জন্য বিভিন্ন জিনিস রাখার কথা বলা হয়, যেমন রূপোর মুদ্রা, লাল খাম অথবা কিছু ধনসম্পদ আকর্ষণকারী পাথর যেমন সেট্রিন, জেড বা পাইরাইট। এছাড়াও মানিব্যাগ সুসংগঠিত রাখা এবং টাকা পয়সা এলোমেলোভাবে না রাখা গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই পর্বটি? আর কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমি বুঝতে পারবো কতটা ভ্যালু দিতে পারলো আপনার প্রতি এই ভিডিওটি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.